তাফসির মানে হলো ব্যাখ্যা, আর কোরআন মানে কি? কোরআন। যেই মাহফিলে কোরআনের ব্যাখ্যা করা হয়, কোরআন থেকে ব্যাখ্যা করা হয়, সেই মাহফিলটার নাম হচ্ছে তাফসিরুল কোরআন মাহফিল। এবার বলুন তো, কোরআনে সূরা আছে কয়টা? 114টা সূরা। পারা আছে কয়টা? রুকু আছে কয়টা? 540টা রুকু। এবার বলুন তো, আয়াত কত? 6666টা আয়াতের তাফসির যে মাহফিলে করা হয়, সেই মাহফিলটার নাম হলো তাফসিরুল কোরআন মাহফিল। এখন আমরা যদি তাফসির শুরু করি, আপনারা কি শুনতে রাজি আছেন? কমিটি কি রাজি আছে? মাইকওয়ালা কি রাজি আছে? আছো? এই কথাগুলো আপনারা এতক্ষণ যা বললেন সব মিথ্যে কথা। যদি বলেন, "হুজুর আমাকে জব করাই নিয়ে, সবাত করাই নিয়ে মিথ্যাবাদী বানালেন", এই জন্য বলতেছি, 6666টা আয়াতের তাফসির করতে গেলে বক্তাও শেষ, শ্রোতাও শেষ, মাইকওয়ালাও শেষ। বলেন তো, 6666 আয়াত শুধু পড়তে গেলে আজকে রাতে কুলোবে? তাহলে আমি চোখ বন্ধ করে পড়বো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাসি মিনাল জিন্নাতি ওয়ান নাস। চোখ আলগা কই দেখবো কেউ নাই। কি কথা, ঠিক না বেঠিক? কেউ থাকবে না। তাহলে তাফসির মাহফিল কেন দিলেন? তাফসির মাহফিল মানে হলো কোন একটা অংশ বিশেষ, কোন একটা আয়াতের পরে, কোন একটা সূরার পরে, কোন একটা সূরার অংশের পরে ব্যাখ্যা বিশ্লেষণ করে জাতিরকে বোঝানোর নাম হলো তাফসির মাহফিল। কথা বলেন ঠিক না বেঠিক? আমি সেই জন্য আপনাদের কাছে সূরা কমারের দুই তিনটা আয়াত তেলাওয়াত করেছি। ওই দুই তিনটা আয়াতের আলোচনা করতে যেয়ে যখন 12টা বাজবে, কিছু লোক আলোচনা না শুনে পেশাব করার নাম করে চলে যাবে। কালকে ফজরও তাদের পাওয়া যাবে না। তবে সে লোক আপনারা না, অনেকদিন পরে এসেছে, এই জন্য আপনারা সময় দিবেন আশা করি। কথা বলেন ঠিক না বেঠিক? চলুন ধীরে ধীরে কোরআনে যে আল্লাহ বলতেছেন, "ওয়াইযা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু তুরহামুন, যখন তোমাদের সামনে কোরআন পড়া হবে, কোরআনগুলো চুপচাপ বসে বসে শোনো, আশা করা যায় আল্লাহ পাক রহমত দিয়ে ভরে দেবে। তাহলে চুপচাপ বসে বসে কোরআন শরীফ শুনলে রহমত করবে কে? আরো জোরে বলেন, রহমত করবে কে? আমাদের যাদের রহমতের দরকার তারাই বসেছি, যাদের রহমতের দরকার নাই তারা ঘরে শুয়ে থাক অথবা বাদামের দোকানে থাক। বলুন তো, চার দোকানে, বাদামের দোকানে যে লোকগুলো এখনো ঘোরাঘুরি করছে, এই সব লোকগুলো যদি কোরআনের মাহফিলে এসে বসে, এই জায়গা আরো নতুন করে বাড়ানো লাগবে। কিন্তু জাতি বাইরের থেকে আসলো, মোটরসাইকেল যোগে বাইরের থেকে আসলো, ভ্যান রিক্সা যোগে বাইরের থেকে আসলো, এলাকার মানুষ গরুর গোশত খেয়ে নাকে তেল দিয়ে ঘুমোচ্ছে আর বলতেছে, 50 টাকা তো চাঁদা দিছি, মাহফিল শুনে লাভ কি? এরম লোক এই এলাকায় আছে? আমি যদি এখন ইন্টারভিউ নেই, প্রায় 70% লোক বাইরের, অথচ গ্রামের লোক বেশি থাকা দরকার ছিল। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, চুপচাপ বসে বসে কোরআন শরীফ শুনলে রহমত করবে কে? এক খণ্ড, দুই খণ্ড, তিন খণ্ডের মুসলমান চুপচাপ বসে কোরআন শরীফ শুনলে রহমত করবেন আল্লাহ। আল্লাহর ওয়াদা সত্য না মিথ্যা? তাহলে আল্লাহ বলেছেন, বসে বসে কোরআন শোনো, রহমত করবো আমি আল্লাহ। আল্লাহর রহমত না নিয়ে আমরা কেউ বাড়ি যাব না। প্রথম কথা শেষ। 2 নম্বর আল্লাহ বলতেছেন, ওয়ামান আরাদা আন যিকরি, যারা আমার জিকির ভুলে যাবে, ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। যারা আমার জিকির ভুলে যাবে এই পৃথিবীতে, তারা লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ হবে। আর কিয়ামতের দিন আমি আল্লাহ পাক তাদেরকে অন্ধ করে উঠাবো। জিকির মানে কি? স্মরণ। কার স্মরণ? কোন জায়গায়? সর্ব জায়গায় কার স্মরণ হবে? মসজিদে গেলে আল্লাহ আল্লাহ জিকির করবেন, মাদ্রাসায় গেলে কোরআন হাদিস পড়বেন, আর ইউনিয়ন পরিষদে গেলে তাগুতির তাগুতির তাবেদারি করবেন, আল্লাহর জিকির হচ্ছে না। তাহলে মসজিদে যে আল্লাহ, মাদ্রাসায়ও, মসজিদে যে আল্লাহ, মাদ্রাসায় যে আল্লাহ, ইউনিয়ন পরিষদে, থানায়, উপজেলা পরিষদে, তারপরে কি জাতীয় সংসদে, বঙ্গভবনে, এইটা যদি আমরা মেনে চলতাম, জাতির কপালে এত দুর্দশা ঘটত না। মুসলমানদের দিয়ে জাতীয় সংসদ তৈরি করা হলো। 300 আসনের ভিতরে হাতে গোনা দুইজন না তিনজন বাদে আর সবাই মুসলমান। অথচ ওই জাতীয় সংসদে একটা বারের জন্য এমপিদের মুখ থেকে কথা আসে না, আল্লাহ আমারে ক্ষমতায় দিয়েছে, আলহামদুলিল্লাহ।
বরং বড় বড় মুফতিরা ওখানে যেই ফতোয়া দেয়। বাংলাদেশের জাতীয় সংসদের সবচেয়ে বড় মুফতির নাম ছিল মমতাজ। এই মমতাজ সিয়াসত তার হাদিস পড়া মানুষ। কি? হাদিস পড়া মানুষ। আবার উনি জাতীয় সংসদটা গানের আসরে পরিণত করেছিল। আল্লাহ বলল, তুই আমারে ভুলে দিয়ে এখানে গান বাজনা শুরু করলি, আলেম ওলামাদের টাকা দিয়ে জাতীয় সংসদ চলে, এই মসজিদের ইমাম দিয়ে জাতীয় সংসদ চলে, এই মাওলানার টাকা দিয়ে জাতীয় সংসদ চলে, সেই জায়গায় গান বাজনা শুরু করলি, অপবিত্র করলি জাতীয় সংসদ। আমি আল্লাহ ক্ষমতা দিয়েছিলাম, আবার তোর ক্ষমতা ছিনাইয়া নিলাম। এখন কাঁদতেছে, এত কিছু করলাম, তারপরেও হইল না। তুইজ্জু মান তাশাউ ওয়া তুজিল্লু মান তাশাউ বিয়াদিকাল খাইর। শুধু প্রধানমন্ত্রীর কাছের লোক থাকলে হবে না, প্রধানমন্ত্রীর ডাইন হাত বাম হাতের লোক থাকলে হবে না। আল্লাহ যদি না দেয়, তোমার প্রতীক থাকার পরও প্রতীক কোন দিক থেকে উড়ে যাবে ঠিক পাবা না। এই জন্য আমার জিকির যারা ভুলে যাবে, এই পৃথিবীতে তারা লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ হবে। আর কিয়ামতের দিন আমি আল্লাহ পাক তারে অন্ধ করে উঠাবো। কি করে উঠাবে? ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা। অন্ধ লোকগুলো বলবে, আল্লাহ, তুমি আমারে অন্ধ করে উঠালে কেন? আমার তো দুটো চোখ ছিল। আল্লাহ বলবে, তোর চোখ দিয়েছিলাম আর তোর সামনে দিয়েছিলাম কি? তোর সামনে দিয়েছিলাম কি? তুই যেমন চোখ দিয়ে কোরআন দেখিসনি, কোরআনওয়ালাদের দেখিসনি, কোরআনের মাহফিল দেখিসনি, বাড়ির পাশে কোরআনের মাহফিল হয়েছে সেখানে যাইস নাই, আলেম ওলামাদের কাছ থেকে দোয়া নিস নাই, আলেম ওলামাদের দেখিসনি, তোর চোখটা যেমন আলেম ওলামাদের থেকে পৃথক ছিল, আমি আল্লাহ পাক আজকে তোর চোখ অন্ধ করে দিলাম, যাতে করে তুই আমি আল্লাহ আমারে দেখতে না পাস। সেদিন জান্নাত দেখা যাবে না, জাহান্নাম দেখা যাবে না, শুধু কষ্ট আর কষ্ট। এই জন্য আমরা যদি রোজ কিয়ামতের দিন চোখ নিয়ে উঠতে চাই, আজকের চোখ দিতে হবে কোন দিকে? আরো জোরে বলেন, চোখ দিতে হবে কোন দিকে? আজকে যারা চোখটারে কোরআনের দিকে দিলেন, কিয়ামতের দিন আল্লাহ পাক এই চোখ নিয়ে আপনার জান্নাতে দিয়ে দেবে। এই জন্য চোখ নিয়ে জান্নাতে যেতে চাই আমরা সবাই, কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ আমাদের শেষ মোনাজাত পর্যন্ত কবুল করুক, সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন, আরো জোরে।
কোন সূরা তেলাওয়াত করেছি? আর দেরি করার দরকার নাই। 27 নম্বর পারার 54 নম্বর সূরা, নাম কি? সূরাতুল কমার। কমার শব্দের অর্থ কি? চাঁদ। চাঁদ। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের সংবাদ কোরআন নাজিল করে দিয়ে বলতেছে যে বেশি বাড়াবাড়ি করো না, কিয়ামত কিন্তু খুব বেশি দূরে নয়। ইকতারাবাতিস সাআ ওয়ানশাক্কাল কমার, চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গেছে, কিয়ামত নিকটবর্তী এসে গেছে। আচ্ছা, যখন বলি যে ভোট নিকটবর্তী এসে গেছে, কয়দিন বাকি থাকে? খুব বেশি দিন বাকি থাকে না মনে হয়নি, তাড়াতাড়ি এসে গেছে। ঢাকার থেকে এক ভাই বাড়ি আসতেছে, গয়হাট্টার লোক। এখন স্ত্রী জিজ্ঞেস করছে, কত দূর? কয়, খুব নিকটে। তার মানে কি বোঝা গেল? উল্লাপাড়া পর্যন্ত আইছে, তাই না? এই জন্য আল্লাহ বলতেছে কিয়ামত নিকটবর্তী হয়ে গেছে, কারণ চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গেছে। চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গেছে, তার মানে কিয়ামত নিকটবর্তী হয়ে গেছে। এরপরে ওই আয়াতটা পড়ে যাচ্ছি, তাহলে কিয়ামত নিকটবর্তী হয়ে গেছে, চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গেছে, এই দ্বারা আল্লাহ বুঝাচ্ছে, এই দ্বারা আল্লাহ বুঝাচ্ছে তোমরা আর দেরি করো না, তৈরি হও, কিয়ামত এসে গেছে। এই আয়াতটা নাজিল হলো মক্কায়। কোন জায়গায়? 55টি আয়াত, তিনটি রুকু, মক্কায় অবতীর্ণ সূরা সমূহের ভিতরে অন্যতম সূরা। এই আয়াতটা বিশেষ একটা প্রেক্ষাপটে আল্লাহ নাজিল করেছিলেন। আল্লাহ রসুল যখন মক্কায় নবুয়তের কাজ শুরু করলেন, তখন যারা পক্ষে ছিল তারা সব বিপক্ষে যেতে শুরু করলো। যে আবু লাহাব রাসূলের জন্মের কথা শুনে নিজের গোলাম উন্মুক্ত করে দিল, যে আবু লাহাব রসুলের জন্মের কথা শুনে কয়েকটা উট জবাই করে মানুষের খাওয়ালো, যে আবু লাহাব এত আনন্দ করলো, যে আবু লাহাব খুব খুশি হয়ে রসুলের দুই মেয়ের সঙ্গে আবু লাহাবের দুই ছেলের বিয়ে দিয়েছিল। নবুয়ত পাওয়ার আগ পর্যন্ত আবু লাহাব সঙ্গে করে নিতে আর বলতেন, ইনি আমার ভাতিজা, ইনি আমার ডবল বেয়াই। মোহাম্মদ আমার ভাতিজা, আবার মোহাম্মদ আমার কি বেই? ডবল বেই। কত আনন্দ, কত উৎফুল্ল, কত বক্তৃতা, কত মঞ্চে পরিচয় করাইয়া দেওয়া। যেই না আল্লাহ নবী কালেমা দাওয়াত দিলেন, সেই সর্বপ্রথম আবু লাহাবই শত্রু হলো। আজকেও দেখতে পাচ্ছি, যতক্ষণ জিহাদি হক কথা না বলে, ততক্ষণ কত লোক জিহাদির চুমা খায়, জিহাদির গলায় গলায় জড়াই ধরে দোয়া নেয়, জিহাদির কাছে মোসাফা করে। যেই না হক কথা বলে, মোসাফা করা লোকটা শত্রু হয়ে যায়।
সারা জীবন এক ঘরে লালিত পালিত হইল এক লোক, ঠিক নির্বাচনের 2 দিন আগে পোল্ট্রি খেল, এ যেন কুরবানির গরু। কুরবানির গরু লালন পালন করে এক লোক, আর কুরবানির হাটে তোলার পরে কিনে খায় আর এক লোক। কথা বলেন ঠিক না বেঠিক? সারা জীবন একদল করলাম, নির্বাচনের 2 দিন আগে পোল্ট্রি মেরে জেলখানার থেকে বেরিয়ে নতুন পদ নিয়ে আসলাম। এরা হলো জাতীয় মোনাফেক। এই জাতীয় মোনাফেকদের চিনে রাখতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জাতীয় মোনাফেকরা যতদিন এই পৃথিবীতে থাকবে ততদিন ভালো লোকেরা অপমান হতেই থাকবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদের কাছে আপন ছিল তাদের কাছে কি হয়ে গেল? পর হয়ে গেল। এবার আবু জেহেল, উতবা সাহেব, ওয়ালিদ ইবনে মুগিরারা জোট করল। মোহাম্মদ কিন্তু দিনে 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 উপরে উঠে যাচ্ছে। ইতিমধ্যে ওমর কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, আমির হামজা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। রসুলের দলে এখন বহুত লোক। আবু জেহেল আগে রসুলকে মেরেছে, এখন আর মারতে পারে না। এখন রসুলের পক্ষে অনেক লোক। এক বছর গয়হাট্টা এসেছিলাম, সেদিন আমাকে প্রথম পেয়ে অনেকে অনেক কথা বলেছিলেন, কিন্তু যারাই অনেকে অনেক কথা বলেছিলেন তারাই আজকে আবার বলতেছে জিহাদি আসুক, পিছনেই আসি। পিছনে থাকবেন না সামনে থাকবেন? তাহলে বোঝা গেল 10 বছর আগের ইতিহাস আর আজকের ইতিহাস এক নয়। 10 বছর আগে বগল দৌড়াইছিলেন, এখন বগল দৌড়ানোর সুযোগ নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত এখন বিরাট শক্তিশালী হয়ে গেছে। এখন নবীজি তকবীর ধ্বনি দিলে পিছনে লোক পাওয়া যায়। সুবহানাল্লাহ। আবু জেহেল বাহিনী জাতীয় সংসদ ডাকলো। জাতীয় সংসদ ডেকে বলতেছে, মোহাম্মদকে যদি আর একটু বাড়তি দেওয়া হয় তাহলে এই দেশ বলো কোরআনের দেশ হয়ে যাবে। তা কি করতে হবে? মোহাম্মদকে মারতে হবে। কয় মোহাম্মদকে মারলে মোহাম্মদের দলে কিন্তু এখন বাগা বাগা নেতা, ওমরের মতন নেতা, হামজার মতন নেতা, আলীর মতন নেতা। চোখ তুলে আনতে গেলে কিন্তু চোখ দিয়ে আসা লাগবে। তাহলে চলো একটা আইন তৈরি করি। যারা ক্ষমতায় ওরা আইন তৈরি করে, কথা বলেন ঠিক না ঠিক? যে জাতীয় সংসদ আইন তৈরি হচ্ছে ওই জাতীয় সংসদটা আবু জেহেলের তৈরি করা সংসদ, ওখানে কেউ বিরোধীতে নেই।
আজও অনেক জায়গায় দেখতেছি যারা ক্ষমতায় ওনারাই যারা, যারা বিরোধী ওনারাই তারা, যারা সরকার গঠন করেছে ওনারাই যারা, যারা কি বলে ট্রাক ইগল পাখিতে দাঁড়াইছে ওনারাই তারা, আবার জাতীয় পার্টির বিরোধী দল বানাইছে ওনারাও তারা, আবার মঞ্চে উঠে বলে খেলা হবে। কি হবে? ওরে ভাই রে, লজ্জা শরম থাকলে এ কথা তোর মুখ দিয়ে শুনতাম না, কারণ খেলা করতে গেলে তো দুইটা পক্ষ লাগে। কিন্তু এখন দেখতেছি খেলা যারা করতেছে তারাই, বিপক্ষে যারা তারা ওই এক পক্ষের লোক। বল ওনাদের হাতে, মাঠ ওনাদের হাতে, প্রাইজ ওনাদের হাতে, রেফারি ওনারা, তাহলে ওনারাই সব। যারে খুশি গোল দিচ্ছে, যারে খুশি হারাই দিচ্ছে। এখন ওনারাই যখন সব, তাহলে আর খেলা করিয়েও যা না করিয়েও তাই। সিরাজগঞ্জের মাটিতে খেলা হবে ঢাকার যশোর, যশোরের মাটি আসেনি তো ঢাকার পার্টি এসে কই ও বিপক্ষে পার্টি কই আসেনি। তো বলতেছে তাহলে এখন কি করবো? কয় টিকিট কাটা, খেলা না করলে আমাদের খবর আছে। তাহলে এক কাজ করো, আমাদের যারা দেখতে আইছে এদের ভিতরতে আর আমাদের ভিতরতে দুটো গ্রুপ হই, গ্রুপ হই খেলা করি, হ্যাঁ তাও অন্তত পিঠটো বাঁচুক। এবার খেলা হয়ে গেছে, যে মোটেও গোল দিতে পারে না সে 16টা গোল দিচ্ছে ফাঁকা মাঠে, বিপক্ষে তো কেউ নেই, যারা আসার কথা ছিল তারা আসেনি, মাঠে নামেনি। তো খুব খুশি হয়ে বাড়ি গেছে। বাড়ি যেয়ে বলতেছে, স্ত্রী আমাকে তুমি চেনো না। তো বলছিস কেন, কি হয়েছে? কয় 16 কান দিছি, 16 কান। তো বলতেছে কি গোল দিছো না গোল খাইছো? কয় না গোল দিছি। কয় সারা জীবন তো তুমি গোল খাওয়া বাটি, আজকে গোল দিলে ঘটনা কি? তোমার সঙ্গে যাদের খেলা করার কথা ছিল তারা কি দুর্বল? তখন বলতে না রে গিন্নি, যাদের সঙ্গে খেলা করার কথা ছিল তারা আসেনি। তো বলতেছে তাহলে 16 কান দিলে কেন, 160 কান দিতে পারোনি? আজকে আমাদের দেশের অবস্থা হয়েছে তাই, কথা বলে ঠিক না ঠিক? মাঠে কোনো লোক নাই, একা একাই গোল গোল গোল। আমাকে না, আমাদের নামতে দেন, আমাদের মাঠে খেলতে দেন, আমাদের মাঠে নামতে দেন, খেলতে দেন। দেখি আপনি কোন মায়ের দুধ খেয়েছেন আর আমি কোন মায়ের দুধ খেয়েছি। মেম্বারিতে দাঁড়িয়ে তিনবার ফেল করে, মেম্বারিতে তিনবার ফেল করে জামানত হারায়, তারাই এখন এমপি হয়ে গেছে।
কথা বলেন ঠিক না বেঠিক? আবু জেহেলের যুগে যে জাতি ছিল এখনো সেই একই জাতি আছে, শুধুমাত্র কায়া পাল্টাইছে, কায়া পাল্টাইছে, কায়া পাল্টানো ছাড়া যা ছিল তাই আছে। ঠিক আছেন তো আপনারা? বাস, ঠিক থাকলেও ঠিক, না থাকলেও ঠিক। আমি জিহাদি নতুন আসিনি এলাকায়, যে হুজুর সম্পর্কে আমরা কিছুই জানতাম না, জেনে বুঝে নিয়ে আইছেন। আমার গতিতে আলোচনা চলবেই, সেটা আধা ঘন্টা হোক, সেটা 10 মিনিট হোক, সেটা 5 মিনিট হোক, সেটা মাত্র 1 মিনিট হোক, তবু বাঘের বাচ্চার মতন আলোচনা চলবে। কোন পাতি শিয়ালের মতন মাথা নত করে আলোচনা হবে না। আলোচনা একটাই যথেষ্ট। আমার ভাইয়েরা, আবু জাহেল জাতীয় সংসদ ডাকলো। আবু জাহেলের জাতীয় সংসদের নাম কি? দারুন নাদওয়া। জাতীয় সংসদ ডেকে আবু জেহেল বলল, ও আমার দলীয় এমপিরা, দলীয় মন্ত্রীরা, দলীয় কর্মীরা, একটা পরামর্শ দাও। কি পরামর্শ? কয়, পরামর্শটা হলো, মোহাম্মদ, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ দিন দিন উপরের দিকে উঠে যাচ্ছে। আগে ছিল কর্মী কম, এখন কর্মী অনেক বেশি হয়ে গেছে। আগে সাধারণ লোক তার দলে ছিল, এখন বড় বড় বাঘা বাঘা লোক তার দলে চলে এসেছে। এখন মোহাম্মদকে কটু কথা বলাও যায় না, চোখ রাঙানো যায় না, চোখ বড় করা যায় না। যেই না চোখ বড় করি, ওমর আর আমির হামজা সামনে এসে দাঁড়ায়, বেশি কথা বললি কাল্লা আলাদা করি ফেলবো। এখন কি করা যায়? আগে স্লোগান দিতাম, হই হই রই রই, মৌলবীরা গেল কই? এখন কিছু কিছু জায়গাতে স্লোগান আসতেছে, হই হই রই রই, নেতারা সব গেল কই? হই হই রই রই, চোরেরা সব গেল কই? আগে আমরা স্লোগান দিতাম ওদের পক্ষে, আর ওরা এখন স্লোগান দিচ্ছে আমাদের বিপক্ষে। তাহলে এখন তোমরা পরামর্শ দাও। জাতীয় সংসদ থেকে পরামর্শ আসলো, একজন নেতা বলতেছে, মোহাম্মদকে ধরে এনে কাবার সামনে খুঁটিতে বেঁধে রাখা হোক। স্পিকার বলতেছে, যারা এই মতের পক্ষে আছেন তারা হা বলুন, হা বলুন, হা বলুন। এখন ওখানে তো না বলার লোক নেই, সবাই তো ওনারাই। কথা বলেন ঠিক না বেঠিক? এখন ওনারা বলতেছে হা, হা, হা। স্পিকার বলতেছে, হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে, মোহাম্মদকে ধরিয়ে নিয়ে কাবার সামনে বেঁধে রাখা হোক।
এখন ওখানে একটা অনির্বাচিত একজন নেতা আছে, তিনি হলেন শয়তান। তিনি বলতেছে, যদি মোহাম্মদকে ধরিয়ে এনে বেঁধে রাখেন, ওর দলের নেতা কর্মীরা যখন সঙ্গে মোহাম্মদ কাবার সামনে বাঁধা, তকবীর ধ্বনি দেবে আর লাঠি ঘুরুতে ঘুরুতে আসবে, নারায় তকবীর দেবে আর আমাদের পিটাইয়ে মোহাম্মদকে ছিনাই নিয়ে যাবে। সুতরাং বেঁধে রাখা যাবে না, সে সময় আর নাই। আর একজন বলতেছে, তাহলে কি করা যায়, মোহাম্মদকে ঘরে আটকে রাখা হোক। অমনি ওই বড় নেতা, পাশের দেশের মানুষ, তিনি বলতেছে, না না, আটকে রেখো না, কারণ জেলখানায় যদি আটকে রাখো, আজ হোক কাল হোক মুক্তি পেয়ে যাবে, মুক্তি পাইলেই তার দলের নেতা কর্মীরা রাস্তায় নামবে, এই জন্য আটকে রাখাই যাবে না, পারলে ইঞ্জেকশন করে মেরে দাও। এবার মুরব্বী বললে, ওটা হবে না, তাহলে কি করিতে হইবে? কয়, মোহাম্মদকে দেশ থেকে তাড়িয়ে দাও। কয়, বিদেশে যেই দাওয়াতি কাজ করে আমাদের পরে আক্রমণ চালাবে, তাহলে কি করা যায়? কয়, একটা ফর্মুলা বলি, সেটা হলো মোহাম্মদের দলের লোক মোহাম্মদের বিরুদ্ধে খেপাইয়া দাও। কয়, মোহাম্মদের কাছে যারা কালেমা পড়েছে ওরা তো মোহাম্মদের বিরুদ্ধে কথা বলবে না। কয়, পৃথিবীতে তাওরাত, জব্বুর, ইঞ্জিলের অনুসারী আছে কিনা দেখো, কারণ ওই তিনটাও কি কেতাব? আসমানি কেতাব। ওই তিনটে কেতাবের অনুসারীদের কাছ থেকে পামপট্টি দিয়ে যেভাবে হোক, টাকা দিয়ে হোক, পয়সা দিয়ে হোক, মেয়ে দিয়ে হোক, সময় দিয়ে হোক, দেশের একটা মন্ত্রিত্ব দিয়ে হোক, ওদের কাছে কন্ট্যাক্ট করো যে ওই হুজুররা যেন আমার এই হুজুরের সঙ্গে এসে বহস করে। যদি বহস করে এই হুজুর হেরে যায় বা এই হুজুরকে যদি হারাই দিতে পারি, আমরা সবাই বলো ভণ্ড নবী, ওর দলের লোকেরা বলবে ভণ্ড প্রতারক, তখন আইন করে যেটাই করব সেটাই মেনে নেওয়া যাবে। এখন কোনো আইন তৈরি করলে টেকা যাবে না। মোহাম্মদের দল এখন বিরাট শক্তিশালী। যেমন কথা তেমন কাজ। তাহলে এবার হুজুর খোঁজো, কোন হুজুর টাকায় বিক্রি হয় সেই হুজুর খোঁজো। ওই হুজুর টাকায় বিক্রি হয়ে এই হুজুরের বিরুদ্ধে ফতোয়া দেবে। তাহলে ও হুজুর তো মক্কায় নাই, কোন জায়গায় আছে? কয় মদিনায়। কারণ মদিনার লোকগুলো আহলে কেতাবের অনুসারী। ইহুদিরা আহলে কেতাবের লোক, খ্রিস্টানরা আহলে কেতাবের লোক। চলো তো যাই মদিনায়, হুজুর খুঁজতে বাহির হলো। যেই হুজুর এসে এই হুজুরের বিরুদ্ধে ফতোয়া দেবে। এখন তো ফতোয়ায় ফতোয়ায় ফাহুল। কেউ কেউ ফতোয়া দিচ্ছে, অমুক হুজুর যদি মারা যায় আর ওই অমুক হুজুর যদি কবরে রাখা হয়, ওই কবরের পরে যদি ঘাস হয়, ওই ঘাস যদি কোনো গরুতি খায়, উক্ত গরুর দুধ খাওয়া হারাম। ফতোয়ায়ে মমতাজ খাতুন।
এরম ফতোয়া দেওয়া মুফতি আমার দেশে আছে না নাই? মুফতি বেশি হওয়া ভালো, কিন্তু উল্টা পাল্টা ফতোয়া দেওয়া ভালো না। জাতি এখন মহা বিপদে আছে। ফতোয়া দেওয়ার আগে ভালো করে ফতোয়াটা দাও, তোমার এই ফতোয়া কত দূর যেয়ে পৌঁছাবে। আমরা মনে করেছিলাম সবার ভিতরে ফাটল সৃষ্টি হয়েছে, কিন্তু তাবলিগের ভিতরে ফাটল হবে না, এটাই আমরা মনে করে বসেছিলাম। ও আল্লাহ সূক্ষ্ম পরিকল্পনা করে বিশ্ব ইজতেমাকে দুই ভাগ করা হয়েছে। আমাদের দেশের একটা ঐতিহ্য ছিল, মরহুম প্রেসিডেন্ট মুজিবুর রহমান এই ইজতেমার জায়গা দিয়েছে। ওনার পিরিয়ড থেকে শুরু করে তার আগের থেকে শুরু করে বিশ্ব ইজতেমা চলতো। গোটা বিশ্বের ওই কাবার জমায়েতের পরের জামাত ছিল আমার দেশে। কথা বলেন ঠিক না বেঠিক? যে বা যিনি করেছেন তার একটা মুখ্য উদ্দেশ্য ছিল, ভালো উদ্দেশ্য ছিল, কিন্তু পরিকল্পিতভাবে দুইটা জামাতকে, একটা জামাতকে দুই ভাগ করে দিয়ে সাদ আর জুবাইর গ্রুপ করে আমাদের দেশের এই ইজতেমাকে অপমান করা হয়েছে। আজকে যদি দুই গ্রুপ না হয়ে এক গ্রুপই ইজতেমা করত, গোটা বিশ্ব মিডিয়া দেখতো, লক্ষ লক্ষ মানুষ বাংলার জমিনে টুপি মাথায় দিয়ে আল্লাহর জিকির করছে। ওরা কিন্তু কোন পার্টি, জামাত ইসলাম না চরমোনাই না হেফাজত না আওয়ামী লীগ না বিএনপি, এটা ওরা দেখে না। ওরা দেখে অনেক মুসলমান এক জায়গায় হয়েছে, তাহলে ওই মুসলমানের ভিতরে ঐক্য আছে। এইটা যদি আমরা বাইরে প্রচার করতে পারতাম, আমার দেশ মুজিবারের দেশ, শেখ হাসিনার দেশ, আমার দেশ অনেক উন্নতি হয়ে যেত। কিন্তু পরিকল্পিতভাবেই হুজুরদেরকে ভেঙে দেওয়া হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই সময় এখনো পর্যন্ত চুপ আছো, ওর বিরুদ্ধে কোনো ফতোয়া হয় না, ওর বিরুদ্ধে কোনো কথা হয় না, যত কথা দিন কায়েমের বিরুদ্ধে। 4 বছর 5 বছর চুপ করে থাকে, ঠিক যখন নির্বাচন আসে এই সমস্ত নতুন নতুন হুজুরদের আবির্ভাব হয়। এটা করা যাবে না, ওটা করা যাবে না, এদিক যাওয়া যাবে না, ওদিক যাওয়া যাবে না, ওর ভোট দেওয়া যাবে না, এর ভোট দেওয়া যাবে না। বিশ্বাস করো, হুজুরদের বিরোধিতা যদি হুজুররা না করতো, বড় বড় আলেমগুলো ফাঁসিতে ঝুলতো না। যদি এই বাংলাদেশের টুপিওয়ালারা যদি হুজুরদের বিরোধিতা না করত, বিশ্বনন্দিত আলেমকে কারাগারে মৃত্যুবরণ করতে হতো না। তোমাদের মতো টুপিওয়ালাদের কারণে বিশ্ববরেণ্য আলেমকে জেলখানায় মরতে হয়েছে।
তার ভিতরে 1 নম্বর হলো মাইজভান্ডারী মুজিবুল বাশার মাইজভান্ডারী। এরাই সর্বপ্রথম ধর্ম অবমাননার দায়ে এনাদের নামে মামলা দিয়েছিল। কথা বলেন ঠিক না বেঠিক? এই হুজুররা এখনো সেই হুজুরদের মতন বিরোধী কিছু গোষ্ঠী আমাদের সমাজে আছে। বাংলাদেশের 6 লক্ষ মসজিদের ইমাম আর 6 লক্ষ মসজিদের মুয়াজ্জিন, এই 12 লক্ষ আর 12 লক্ষ মসজিদের মুয়াজ্জিন এবং ইমাম সাহেবের মহিলারা, স্ত্রীরা যদি একজোট হয়ে কালেমার পতাকা নিয়ে রাস্তায় নামতো, কোন বাতিলপন্থী আলেমদের দিকে চোখ মোটা করে তাকানোর সুযোগ পেত না। কিন্তু আজকের মসজিদের ইমামগুলো হয়েছে গোলালু। অধিকাংশ মসজিদের ইমামগুলো গোলালু হয়ে গেছে। যদি বলা হয় হুজুর কিছুই বলেন না, কয় বলিতেই মরবো, কত হুজুর মরল আর আমিও মরবো। মুয়াজ্জিন সাহেব কয় হুজুর 10-15 বছর আগে হক কথা বলতেন, এখন আর কিছুই বলেন না। কয় দেখো না গ্রামে কত মামলা, টুপিওয়ালারা মামলা খাচ্ছে, আমিও মামলা খাবো। এই জন্য আমি একটু বুদ্ধি শুদ্ধি করি চলি। এই জন্য ওই বুদ্ধি কম ওরা মামলা খায়, আমি বুদ্ধি বেশি, আমি মামলা খাই না। তাহলে তোমার বুদ্ধি বেশি বলে তুমি মামলা খাও না, আর ওরা বুদ্ধি কম বলে মামলা খায়। রাসূল মামলা খেয়ে জেলে গেল, তাহলে রসুলের চেয়ে তুমি বুদ্ধিমান বেশি। আল্লাহ আল্লাহ জাতিরে সহি বুঝ দান করুক।